প্যাথোলজিগুলো চলার জন্য প্রথমে দরকার একটা প্যাথোলজি একটা স্ট্রাকচার রুম থাকতে হবে এবং সেই রুমে কিছু ডিজাইন আছে যে প্রায়োরিটি বেসিসে এটা লাগবেই মাস্ট। পাশাপাশি একজন ল্যাব টেকনিশিয়ান লাগবে যিনি সার্টিফাইড সার্টিফিকেট সম্পন্ন, এবং একটা কালেকশন রুম লাগবে, আপডেটেড নলেজ লাগবে এবং ইনস্ট্রুমেন্ট লাগবে। কিন্তু হালুয়াঘাটের অধিকাংশ জায়গাতেই ল্যাব টেকনিশিয়ানরা আপডেটেড না এবং তাদের রুমগুলা নিয়ম মাফিক চলতেছে না। আপনার নাম বলে ডিপ্লোমা প্যাথোলজি সার্টিফিকেট আছে? কেন লাইসেন্স নাই? কেন আপনার টাকা হলো?
ওটা দেখা
করে কে? আপনি জিজ্ঞেস করেন মাসুমকে, মাসুমকে কয়বার ডাকছি?
সবচাইতে ভালো ব্যবসা করা একটা বিধান।
দুই বছর ধরে আমি একশো দিন বলছি ওকে।
না, করতেছি না, সময় দিচ্ছি, সুযোগ দিচ্ছি, ঠিক আছে, কিন্তু আপনাদের যেহেতু আপনারা গত অত বছরে আপনারা রেজিস্ট্রেশন করে
আপনাদের লাস্ট সত্য স্বীকার করলে মানুষ আপনি যা যা কথা বলছেন সবই বলছেন, আমাদেরকে ভুল বোঝায় না।
আপনাদের যে নিয়ম কানুন মেনে চলার কথা সেটা অনুযায়ী আপনারা চালাচ্ছেন না। আপনাদেরকে সুযোগ দেওয়া হলো, কিন্তু সেই সাথে আপনাদেরকে ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয় বান্ন ধারায় পনেরো হাজার টাকা অর্থ দণ্ড দেওয়া হলো।
আপনি আবেদন করে দেন। সেল কাউন্টার করেন, সেল কাউন্টারে তালিম কতক্ষণ, ক্যালিব্রেশন কতক্ষণ করেন?
কয়দিন পরে পরে রুলটা চেঞ্জ হয়।
পরিবেশ লাগে না, পরিবেশ তো লাগবে রিনিউ করার জন্য। প্রথমবার তো বলাই আছে পরিবেশ যেহেতু সময় সাপেক্ষ, প্রথম বছর আবেদনে পরিবেশ আপাতত লাগবে না।
পরিবেশের রিসিপ্ট কপিটা হইলে।
শুধু রিসিপ্ট দিয়ে দিও,
স্যার, আবেদন আমরা সকল কিছু আছে, আমরা আবেদনটা করি টাকাও জমা দেওয়া।
তাহলে একটু বন্ধ করেন, আপনারা লাইসেন্সের আবেদন করে তারপরে
আবেদন এই সপ্তাহে আমাদের আবেদন আমরা সকল কিছু কমপ্লিট করা আছে, আবেদনটা দেওয়া নেই।
আবেদন না করলে আপনাকে কি তারা ঘরে বসে থেকে আপনি ঘরে বসে থাকবেন, আপনাকে লাইসেন্স দিয়ে যাবে?
না দিবে না, এই এই সপ্তাহে আবেদন।
কিন্তু তুমি তো পাঠাই দিছ, তুমি থেকে আমরা মোবাইল করে বানাইছে।
পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড আপনারা এবং
ধন্যবাদ। হালুয়াঘাটে আমার কাছে রেকর্ড মোতাবেক উনত্রিশটা ক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার আছে।
এই সোজা করে ধরো মাইক্রোফোনটা, খালে আনন্দ টুকু সোজা করো।
যেই নিয়ম মোতাবেক চলার কথা, বেসিক্যালি একটা বা দুটা বাদ দিলে বাকি কোনোটাই নিয়ম মোতাবেক চলে না। অধিকাংশই লাইসেন্স নাই, লাইসেন্স থাকলেও নবায়ন নাই এবং ডায়াগনস্টিক সেন্টারের প্যাথোলজি, এক্স রে রুমগুলা নিয়ম নিয়ম মতো চলে না। তো সেই কারণেই আমরা আজকে হঠাৎ করেই এই দীর্ঘদিনের অভিযোগের প্রেক্ষিতে আজকে আমরা মোবাইল কোর্ট করেছি। উপজেলা প্রশাসনের এসপি মহোদয়ের সহায়তায় আমরা ছয়টা প্রতিষ্ঠানে আজকে মোবাইল কোর্ট করেছি। আশা করি এই অভিযান অব্যাহত থাকবে এবং যারা যারা বাকি আছে সবার কাছে আমরা যাবো, প্রত্যেককেই আইনের আওতায় আনা হবে।
এটা যদি একটু আমরা জানতে পারতাম।
উল্লেখযোগ্য ত্রুটি হলো লাইসেন্স নেই, লাইসেন্স নেই এবং আপনার ল্যাব রুম এবং এক্স রে রুম যেভাবে চলার কথা সেভাবে চলছে না।
এটা এই পাশে।